কাল বিকেল থেকে ব্যাঙ্গালোরে মুষলধারে বৃষ্টি শুরু হয়, আর এই বৃষ্টির মধ্যেই কিন্তু আমরা চলে গেছিলাম রেস্টুরেন্টে প্রথমবার mandi ট্রাই করতে। আমার অবশ্য mandi খাওয়া প্রথমবার, তবে অমিতাভ কিন্তু এর আগে অনেকবারই খেয়েছে। ও যখন অফিসের কাছে হায়দ্রাবাদ গেছিল তখনই ওখানে mandi ট্রাই করেছিল। আর হায়দ্রাবাদের বিরিয়ানি কতটা ভালো সেটা নিশ্চয়ই আর তোমাদেরকে বলতে হবে না। তো যাই হোক, এই রেস্টুরেন্টে কিন্তু mandi র পাশাপাশি বিরিয়ানিও ছিল এবং চাইনিজ থেকে শুরু করে ইন্ডিয়ান অনেক কিছুই খাবার ছিল। আমরা স্টার্টারে অর্ডার করেছিলাম ফিশের একটা আইটেম, আর করেছিলাম half plate mandi. Half plate chicken mandi র পরিমাণও যে এতটা হবে সত্যিই ভাবতে পারিনি, তবে খেতে কিন্তু মোটামুটি ভালোই ছিল। অমিতাভ বলছিল যে হায়দ্রাবাদে mandi ট্রাই করার সময় আরও নাকি এক্সট্রা অনেক কিছু তার সাথে দেয়। আমার কিন্তু প্রথমবার mandi টা ট্রাই করে ভালোই লেগেছে। আজ তাহলে আসি, তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে অন্য আরেকটি ভ্লগে।